কিতা কিতা?
নন্দিনী। নন্দিনী।
নন্দিনী। কত বছর থেকে আসত?
6-7 বছর।
6-7 বছর থেকে আসত। লাগলে কোন জায়গার থাকি?
রাস্তার থেকে।
রাস্তার থাকি লাগছো। কোন রাস্তার থাকি?
স্কুলের।
স্কুলের রাস্তার থাকি। কয়টা আছো তোমরা? হ্যাঁ, একটা। আর বাকি কোন কেন?
আর নাই।
তোর বয়স কত নন্দিনী?
26, 25,
তোর বয়স কত?
25।
26 বছর। তোর বিয়ে হয়েছে নি? হ্যাঁ, তোর বিয়ে হয়েছে না।
না।
তুই তাইর উপরে বর দেওয়ার কারণ কিটা?
তাই কষ্ট পায়।
তাই কষ্ট পায়।
হ্যাঁ।
তাই কষ্ট পাইলে তুই বর দিতে কেনে?
সব কষ্ট দেয়, তাই একলা থাকে সব সময়।
একলা থাকে।
হ্যাঁ।
তুই একলা থাকলে তুই কিতা তাই কিতা করতো? তুই আইতে কেনে? তুই তাই লোক ধরতে কেনে? তুই তোর গতির তাতে তুই তাই আইতে কেনে? তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। মুসলমান হইতে নি? হ্যাঁ হ্যাঁ, তাই হিন্দু না মুসলমান?
না। না। মুসলমান।
তাই মুসলমান। তুই হিন্দু অত দরদ কেনে? তুই মুসলমান বেটির উপরে আইতে কেনে? তুই মুসলমান বেটির কাছে আইতে কি লাগে? হ্যাঁ,
ভালো লাগছে।
ভালো লাগছে কিতা হিসাবে?
তাই কষ্ট হয়।
তাই কষ্ট পায়। তাই কষ্ট পাইলে তোর আইলে গেল কিতা?
তাই লোকে কেউ ভালো থাকে না।
তাইর কষ্টটারে তুই দূর করিয়া দিছত নি কিছু? তাইরে দিছত নি, খাবাইছত নি কিছু আনিয়া?
না।
তে কিতা খাবাইছ? হ্যাঁ, কিতা হইব তাইর? কিতা অবস্থা হয় কি তাই?
শ্বাস ফালাইতে পারে না, বুকও চাপ পায়, আর টিকির চালির মতন টুটু আস্তা শরীর খালা হয়ে যায়।
আর কিতা হয় তাই?
ও তো আজ কদিন তনে লেফটিনও বন্ধ, এরপরে খানি ফিনিও নাই, এই অবস্থায় আছে, অজ্ঞান হয়ে যায়।
অজ্ঞান হয়নি? কবার হয়?
দিনের মাঝে দুইবার তিনবার হয়ে যায়। ও টাইমে টাইমে বিকাল দিকে দুপুর টাইমে আর সন্ধ্যার টাইমে।
দুইবার তিনবার অজ্ঞান। সন্ধ্যার টাইমে। ডাক্তার দেখাইছো?
হসপিটাল 4 দিন ভর্তি রয়েছি।
এর আগে ওরা ডাক্তার দেখাইছো?
এর আগেও বেজান ডাক্তার দেখারাম, ওষুধ খাওয়ারাম, কোনটা হয় না।
তোরে দর্শিল নি কেউ আর কোনোদিন? এ নন্দিনী, তোরে দর্শিল নি কেউ? এ কথা কস না, তোরে দর্শিল নি কেউ?
না।
তোরে ধরছে না কেউ?
আমি যাই মুখি তাই বেমার কমুক, তাই শ্বাসকষ্ট কমুক, তাই সুস্থ হয়ে যাক। আমি যাই মুখি তাই সুস্থ হইতো।
তাই সুস্থ হইলে তুই যাইবে কি? আর এখন যাইতে না?
যাই মুখিয়া তাইরে সুস্থ করো তোমরা, তোমরা সুস্থ করো।
হ্যাঁ, তাই সুস্থ হইবই না কি হইব? কারণ তোর আইলো আর গেল কিতা?
তার বেতালার কষ্ট পায়।
তুই যাইবেন না যাইতে নাই?
আমি যাই মুখি, যাই মুখি।
হ্যাঁ নন্দিনী, তুই তা মানুষের চিনস নি দেখাই? এই নন্দিনী বাঁচা দেখ সাইয়া ভাই, দেখ সাইয়া চিনস নি?
চিনি না, চিনি না, চিনি না, না।
ও বেটি চিনস দেখ, ইটা মানুষ চিনস নি? চিনস না? হ্যাঁ, তাইরে চিনলে গিলা?
স্কুলও গেছে।
স্কুলও গেছি।
হুম।
তুই নন্দিনী, তোর বিয়ে হয়েছে নাই? তোর জামাই আছে নি?
না।
তুই বিয়া বইলে না কেনে? তোরে বিবাহ দিয়া দিই আজকে, তোমার মানুষের আর তোর দরদ লাগলো না, রাইলে না, কেউ বিয়া দিলাই?
না।
হ্যাঁ না বোতলে ঢুকাইতাম তোরে? হ্যাঁ বোতলে ঢুকাই দে। এই তোরে বোতলে ঢুকাই দে, ঢুকতে নি বোতল?
না। না।
হ্যাঁ তুই মুসলমান হয়েছি নি? হ্যাঁ মুসলমান ওরে না, বোতলও ঢুকরে না, তুই কিতা করছিস?
না।
তোর আধা কিতা আরো কষ্ট হইতে তাই রে,
আমি যাই মুগি, তাই বেমারে কষ্ট পায়, তাই বেমারে কষ্ট পায়।
তাই রে অজ্ঞান খরচ করে, এগুলি অজ্ঞান খরচ কিতা লাগে? এগুলি অজ্ঞান খরচ করে কতবার করছ এখন পর্যন্ত? 6-7 বছরে অজ্ঞান।
তাই বেশি কষ্ট থাকলে আমি তাই অজ্ঞান করে দেই, যাতে কিচ্ছু করতো না উল্টা পাল্টা।
ও তাই বেশি কষ্ট তাহলে তুই তাই অজ্ঞান করে দিস.
তাই টেনশন বেশি করে, টেনশন বেশি করে করে
ওটা বালা কাম করস নি তুই? ওটা ভালো কাজ না খারাপ কাজ?
উল্টা পাল্টা কিচ্ছু সিদ্ধান্ত নিত না দেখে আমি অজ্ঞান করে রাখি।
উল্টা পাল্টা সিদ্ধান্ত নিত না। পারবে নি তুই জানতে এখন আল্লাহর কালাম দেখতাম নি আমি? সহ্য করতে পারবে নি?
না।
হ্যাঁ আল্লাহর কালাম সহ্য করতে পারবে নি?
না। না।
হ্যাঁ দেখাইকে চিৎকার হল দিয়ে দিম, তোরা তিলাওয়াত করি।
না।
হ্যাঁ দেখ কিতাব হয় তোরা কিলা কিলা আগুন লাগে তোর গা দেখ।
না। আমি যাই মুখে, আমার আমি যাই মুখে সব।
হ্যাঁ
রাস্তাত পাইলে আবার সাজা করবো নি, ও রাস্তা দিয়ে চলাফেরা।
হ্যাঁ তাই রে
তাইরে কোনো টেনশন দিও না, তাইরে সুস্থ মানসিকভাবে সুস্থ রাখার চেষ্টা করো। তাই মানসিকভাবে কষ্ট পায়।
তুই যাইতে গিবে, তুই ইত্যাদি করতে কিতা?
আমি যাই মুগি, আমি যাই মুগি, তাই বালা হয়ে যাও।
তুই ইত্যাদি করতে কিতা?
আমি যাই মুগি, আমি কোন যাই মুগি।
হ্যাঁ কই যাইবে তুই?
আচ্ছা, আমার ও স্কুলের বাই।
কোন স্কুলের বা স্কুলের নাম কিতা?
সারণতলা।
হ্যাঁ জারইতলা স্কুল।
সারণতলা।
তুই জারইতলা স্কুলত থাকস নি?
স্কুলের বাই।
তুই বা থাকলে আরবার লাগস গিয়া তাইর লগে,
স্কুল এখন যায় না,
তাই যায় না তো আরো মানুষের লগে লাগবে তুই
কেরোর লগে লাগি না।
লাগস না, তাই লগে লাগলে গিলা, তাই লগে লাগলে গিলা বে।
কইছি তাই কষ্ট দেখিয়া আইছি, আমি যাই মুগি।
তাইর কষ্ট দেখি আইছো, তে আমার বড় কষ্ট, তে আইও আমার কাছে আইতি নি?
তাইরে মা সবে কষ্ট দেয়।
হ্যাঁ
না।
তোর নাম নন্দিনী। হ্যাঁ বাঁচতে না মরতে এখন দেখ,
আমি বাস, আমি যাই মুগি।
যাইবে গিয়া একদম সত্যি যাইবে গিয়া, আর কোনোদিন আইতে নাই।
তাইরে ডাক্তারি লাইনে দেখা, বালা ডাক্তার দেখায় সুস্থ করো। তাই রোগ বেশি, কষ্ট পায় রোগী।
হুম হুম রোগ বেশি দেখা রোগ এটা তো ভালো হইব, তুই ভালো হইতে দেরে না, তারা ডাক্তার দেখাইতে দেখাইতে বিয়াঙ্গা তুই না হলে তুই অকলতা বন্ধ করে ডাক্তারের রোগ পায় না, তাই ডাক্তারে কোনো রোগ পায়নি গো,
জি না, এসরেও করাইলাম, কোনো রোগও পান না।
কতটা করিয়া কোনো রোগ পায় না ডাক্তারে। তুই কেন তাকে রোগ বলে তুই ফাইজলামি করে রইল?
তাই রোগ আছে, রোগ আছে, শ্বাসকষ্ট, তাই ভিতর সে পুরা ইয়ে হয়ে গেছে, তাই শরীরে কোনো শক্তি নাই।
রোগীটা কোন জায়গা ইয়ে গেছে। তুই তাইরে চাপ দিস রে, তাই গেছে কোন সময় কোন সময় তুই সবসময় তাকস নি 7 বছর তাই তাই লগে তে কোন সময় আস?
না।
তুই কোন টাইমে আস?
যে সময় কষ্ট বেশি পাই এই সময়।
দুপুরবেলা সন্ধ্যাবেলা ইয়া ওগুলো অজ্ঞান করস।
আই না।
তে অজ্ঞান কে অনু বলে তুই অজ্ঞান করস? একটু আগে বলছিস কইছে না নি অজ্ঞান করে? হ্যাঁ, তো তোর আগুন ধরাই দেখ আল্লাহর কালাম কাকে বলে। আল্লাহর কালামের লগে ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, আবুলা, আবু তুবা, শোবা সব লাগিয়া ধ্বংস হইছে।
না।
তুইও তোলা দেখ। হ্যাঁ, তোলা আমি তিলাওয়াত করি, হ্যাঁ তোরা রুকাইয়া করি আমি তোর উপরে।
না।
হ্যাঁ কেনে না কেনে আমার আত্মা কিয়া তোরে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবো নি দেখছাই এখন?
না।
তোর বাঁচানেওয়ালা কেউ আছে নি দেখছাই এখন?
আমি তোমরা কইছি তাই কেমনে বালা আইব, তাইরে বালা করো।
হ্যাঁ
আমি অক্ষণ যাইমু গিয়া, আমি আর আইতাম না।
টুলসরা
আমি যাইমু গিয়া, আমি আর আইতাম
যাইবে গিয়া রাইতে নাই কোনোদিন আশা করে ক্ষমা চা।
না। তাইরে বালা করো, তাইরে কষ্ট দিও না।
ও যারা নিয়ে আইসুন তারার কাছে ক্ষমা চা, দেখ তারা মাপ দেননি। তোর অপশন হইল তারা যদি ক্ষমা দিলে আমি তোরা ছাড়িয়া দিলে, তারার কাছে ক্ষমা চা। চাইতে নি ক্ষমা চাইতে নি, তারার কাছে ক্ষমা চা দেখ। ফট করি চা।
আমারও ক্ষমা করো,
হবাই চাইয়া, হবাই চাইয়া, আমার বাই চাইয়া না, হবাই চাইয়া, হবাই চাইয়া, হবাই চাইয়া তারার কাছে ক্ষমা চা, দেখ তারা ক্ষমা দেননি, দেখ তারা ক্ষমা দেননি, দেখ
আমারে ক্ষমা করো, আমারে ক্ষমা করো,
জীবনে আর না আইলে আমরা ক্ষমা করব,
দেখ তারা ক্ষমা দেননি, দেখ তারা যদি ক্ষমা দিন ছাড়িলেনি।
এত কষ্ট পাওয়ার তো।
ক্ষমা চাস না।
আমারে ক্ষমা করো।
কিতা কইছেন তাই? তাই শব্দ কিতা কইছ?
আর আইতাম না, আর আইতাম না,
আর আইতে না, যদি আসতে আবার আইলে কি হইতো?
আর আইতাম না। তাইরে কিন্তু তাইরে কেউ কষ্ট দিতে পারতাই না, সবে কষ্ট দেয়। বিয়া করছে জামাইয়ে দেখতে পারে না, জামাইয়ে কষ্ট দেয়, বাড়ির মানুষে কষ্ট দেয় সবে। আর তাই বেমার, সব কিছুতেই কষ্ট পায়, বেশি কষ্ট পায়, তাই সহ্য হয় না।
হাত তুলিয়াব।
কষ্ট পাইলে মায়ে কি তা অতখান হুরুতারে পড়া গনা করাইল নানি, আর আর হুরুতা নাই, দুই হুরুতা লইয়া পড়ে রয়েছি দয়াগু এক জাত।
হ্যাঁ ইগুর বাড়িতে ঘুরে আর বাড়িতে ডিস্টার্ব কিন্তু কি গুনতে করো? দেখসাই নন্দিনী কি গুনতে করো? দেখ ফট করে।
আমি তারা কইতে পারতাম না, তারা শরীরে তাবিজ।
ও তাবিজ তারা শরীর। এখন তুই যাইতে গিয়া আর কোনদিন আইতে নাই তো? হ্যাঁ দেখিস
তাইরে সুস্থ করিয়া তুলো,
তাই রে, তুই গেলে কিন্তু তাই সুস্থ যাব।
সুস্থ করো। হয়তো নাই তাই আমার বেমার নাই, তাই আগের থেকেও ছোটোর থেকেও শ্বাসকষ্ট তাই পুরা পুরাই হয়ে যায়।
ডাক্তারে দেবো,
তাই কোনো
তা ডাক্তারে দেবো।
যেমনি হয় সুস্থ করিয়া তুলো।
তাই শরীরের কোন জায়গা তাকস তুই?
শরীর থাকি,
শরীরের কোন জায়গা?
পুরা শরীর।
পুরা শরীর তাকস। 7-8 বছর গিয়ে থাকবো তো।
কোনদিন আর আইতে নাই তো?
আরো তো মোল্লা দেখাইছি তাইরে, যে ইয়ে হইল তো কইছে তাই স্কুলের অন্তনে লাগছে কইয়া তাবিজ উবিজ দিছি, কইলা আর আইতো না, এর বাদেও আবার আইছে।
খানো ধর ধরছিলানি কিতা কইছিল? তারা কইছে আইতো নাই না তাই কইছিল, গিয়ে কইয়া গেছিল।
তাই কইছে।
এই তুই আগে নয় ধরা খাইছ, তুই না করলে ধরা খাইছ না, ধরা খাইছ তুই আগে আরো।
তাবিজ খুলিয়া ফেলাইছেন তারা, তাবিজ খুলিয়া ফেলাইছেন।
হ্যাঁ তাবিজে কিতা হয়? তুই আইতে না তাবিজ কিতা করতে, তুই আইতে না হইলে তাবিজ কিতা করতে তুই?
কষ্ট হয়েছে দেখছি আবার আইছি।
হ্যাঁ তোরে না না তোরে আগুন ধরাই লাগবো, তোরে তোরা আগুন ধরাই আমি তোরে।
এখন যাই মুগি।
হ্যাঁ তোরে তোরা আগুন ধরাই আমি,
আর তোমরা এখন কইয়া দিছি তাইলে কেমনে সুস্থ করতে, সুস্থ করো। আমি যাই
আগুন ধরাই তোরে, তোরা আগুন ধরে তোরে জ্বালাইলাই শেষ বেজাল, তোরে বন্দি করিলাই তোর বেজাল নাই। হ্যাঁ তোরে বন্দি করিলাই বেজাল নাই আর। হ্যাঁ তুই না আগে কইলে ধরা খাইছ না, এখন দেখুন ধরা খাইছ, তখন দেখো তুই ধরা খাইছ। কয়বার ধরা খাইছিলি আগে?
একবার
একবার। তোর নাম কিতা কইছিলি তখন?
কিচ্ছু কইছি না।
নাম কইছিল নি? হ্যাঁ নাম কইছত নানি? এমন তোরা ধরছই নাম কবলাইতে পারছিস না তোর নানি। আমারে চাইছে দুকা দিলে নাম না কইয়া ফারছত নি? ফারছত নি? এই মাতস না কেন, ফারছত নি?
না না না
হ্যাঁ ফারছত নি নাম না কইয়া আমার কাছে? হ্যাঁ কিতা করতে, কিতা করতে দেখ দেখ কিতা করতে, ফট করি কো, ফট করি কো কিতা করতে।
না। তার বেশি বেমার, বেমার কোনো কাম আমার লাগে অসুবিধা হয় না, তাই বেমার বেশি তার শরীর।
তাই বেমার দিয়ে আমি করতাম কিতা? সবাই তুই থাকতে কেন?
আমি যাই মুগি,
তুই হিন্দু তাই মুসলমান, তুই থাকতে তাহলে, তুই থাকতে তাহলে।
হুরুতা অজ্ঞান হয়ে গেলে মায়ের জানে শান্তি থাকে।
হ্যাঁ তাইলে তুই অজ্ঞান করিলাস, কিটা করিলাস, কি কি করিলাস কিটা? হ্যাঁ
আজ কয়টা রাত তো হাসপাতাল তো গিয়া ঘুম নাই চিন্তা নাই।
কিটা করতাম ক না কিন্তু রাখতাম।
যাই মুগি। না না
হ্যাঁ একটা ফুদেই আল্লাহর কালাম পড়িয়া দেখ, আল্লাহর কালামের শক্তি কতখান দেখিলা। আল্লাহর কালামের লগে মারবে, ভাই মারবে নি?
না
এটা আমার কোনো বাহাদুরি নাই তো, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালামের লগে বাহাদুরি খাটে না তো। আল্লাহর আযাব দেখতে নি, দেখতে নি আযাব?
না না।
হ্যাঁ হানদর হানদরে গালো তাপ্পড়া তাপ্পড় দিয়ে গাড়ি বানাইতাম না।
আর জীবনে আইতাম না,
জুড়ে জুড়ে মার, জুড়ে জুড়ে মার, দয়া দি মার, গাড়ি বানাইতাম না।
আর জীবনে আইতাম না।
সাতবার সত্যি করলাম আর কখনো আইতাম না।
সাতবার সত্যি বললাম, আর কখনো আইতাম না।
সুজরে ব, সুজরে ব, সুজরে ব, তাপ্পড় দে গেল, গালো তাপ্পড় দে। তোর নাম কিতা কইসলে?
নন্দিনী।
নন্দিনী। আচ্ছা তোর জামাই কেন?
নাই নাই,
হ্যাঁ কিটা কি মরি গেছে নি?
বিয়া হয়েছে না
তোর বিয়ে হয়েছে না? তোর বিয়া টিয়া দিলাই তোরে?
না না।
হ্যাঁ বিয়া দিতাম না। ওলা মানুষের খালি ডিস্টার্ব করতে মানুষের বইন ধরে। হ্যাঁ, ডিস্টার্ব করতেন রে।
না।
মাথা সোজা করিয়া ব। আমার দিকে একটা বার চাইলে না কেন? একটা বার চাচাই আমার বার চাইয়া দেখ চাই। এই একটা বার চাইয়া দেখোস না রে? হ্যাঁ, ও একটা বার চাইতে এখন বইছে বানতে পারবা, কিন্তু চাইছে না এখনো। একবারও চাইছে না। খানো যাইবে ছাড়িয়া দিলে
জায়গাত।
আর কোনোদিন আইবে? তাই আর কোনোদিন দ্বিতীয়বার যাই শরীরে আরবার আস, তোর আর জিন্দা ছাড়া হইতো নাই। হ্যাঁ, তোর আর জিন্দা ছাড়তাম নাই। নন্দিনী, তুই ওর শরীর থেকে বের হয়ে চলে যা, তোকে আমি ছেড়ে দিলাম, যা। উপরে যাও। মাথার একটু মুড়া দিও ভাই, মাথা মুড়া দিও ভাই। ঘুরে মারিও বাই দিও, বাই দিও। ওই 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 মুখ কাপড় মুখ। বিসমিল্লাহ। উঠে বসাই গো, মুগুরো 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 উঠে। তোর নাম কি দেখো? মুগুরিয়া বো। তোমার নাম কি দা? তোমার নাম কি দেখো? তোমার নাম কি দেখো?
রুমা।
তোমার নাম নন্দিনী নাইনি?
জি না।
হোক, হে করে যাও চাইলে ওদিকে তাকাও।
মা।
মা, এটা হয়েছিল তোমার তোলাকে আমার লগে গল্প করতে কইতে আর নি? হ্যাঁ, তোমার লগে একটা জিন লাগাইলা আসো যার নাম নন্দিনী আসলো, দীর্ঘ 7 বছর হয়ে গেছে। এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আজ থেকে এক ওয়াক্ত নমাজ ছাড়া যাইতো না, লাল কাপড় পিন্ধা যাইতো না, হলুদ কাপড় পিন্ধা যাইতো না, রাত্রে আয়নাত মুখ দেখা যাইতো না, ঠিক আছে? আর আমি যেটা তদবির দিব এই তদবির মোতাবেক চলতে হইব, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব হোক, আল্লাহুম্মা আমিন।